পয়সা থাকতে পারে, কিন্তু তোমার ধৈর্য থাকতে হবে। তোমার আপন লোক থাকতে পারে, তা তোমাকে তোমার ধৈর্য থাকতে হবে, না হলে তুমি টিকে থাকতে পারবে না। হায়রে জীবন, যখন দেশে থাকতাম সেখন ঘুম না পেরে আড্ডা মারতাম, আর সেই ঘুমের মূল্যায়ন আজ বিদেশে এসে বুঝতে পারতেছি এক সেকেন্ড ঘুমের মূল্য কত। আগে ঘুম না পেরে এখানে ওখানে আড্ডা মারি বেড়াতাম, কিন্তু আজ প্রবাসে আসার পরে সেই ঘুমের মূল্যায়ন অনেক দিচ্ছি। সারাদিন কাম করে উঠে একটু যা আরামে ঘুম আসবো, সে ঘুমটা আর হয় না। মানসিকতা চাপ, টেনশন, এই টেনশনে প্রবাসের মাটিতে কোনো প্রবাসী আমার মনে হয় আরামে কোনো ঘুম পাতে পারে না। তারা শুধু টেনশন থাকে যে ফ্যামিলির এটা না এইটা, এই টেনশনে তারা ঘুম পাতে পারে না।
একটা
মানুষ যখন প্রবাসে আসবে সেখন অনেক কিছু শিখতে পারবে, দুঃখ কষ্ট মানুষ সবকিছু চেনা যায়। তুমি দেশে থাকবা তুমি কিছু চিনতে পারবা না, তুমি যখন বিদেশে আসবা কি বাইরে থাকবা সেখন তুমি অনেক মানুষকে তুমি চিনতে পারবা, স্বার্থপর মানুষ দেখতে পারবা।
কিছু
তুমি তুমি যখন সফলতা খুঁজে পাবা, তোমার সামনে অনেক লোকজন সেখন হাতে তালি দেবে, হ্যাঁ তোর জন্য দোয়া করছি, তুই যেন ভালোভাবে থাকিস, এইটা দেখছি ওইটা দেখছি, অনেক রকম লোক বাড়াবে। কিন্তু তুমি যখন কষ্টে থাকবা তোমার পাশে কেউ থাকবে না, এটাই বাস্তবতা। এই আমি বিদেশে আসার পরে কি করতেছি না করতেছি শুধু আমি জানি। একদিন এটাও আপনাদের রায় শোনাবো যে আমার জীবনে বিদেশে আসার পরে কত কষ্ট করছি, কত কি করছি, তো অবশ্যই একদিন আমি সবাইকে শোনাবো। কষ্ট করেই আজ টিকে আছি বিদেশে মাটিতে। আর বিদেশে মাটিতে টিকার একটাই মেন কারণ ধৈর্য। যার বেশি ধৈর্য আছে সেই টিকতে পারবে। আগে এই বিদেশ আসার জন্য অনেক পারাপারি করছি, আর এই বিদেশ বাড়ি আসার পরে আজ বুঝি মানুষ কেন বিদেশ যাবে চায় না সহজে, আর আমরা না বুঝে বিদেশে আসার জন্য অনেক পারাপারি করছি। আরে পারাপারি জীবন, সে সময়টা আজ যদি মনে থাকতো বাংলাদেশে থেকে যেতাম, বিদেশে আমি আর আসতাম না।
তারা মনে করে বিদেশে যাওয়ার পরে অবশ্যই আমরা টিকে যেতে পারবো, কিন্তু না রে ভাই, অনেক মানুষই এসে দুই মাস তিন মাস থেকে তারা বাংলাদেশ চলে যায়।
একটা কথা বলতে চাই, যারা বিদেশে আসবা ভালো কথা আসবো, কিন্তু ধৈর্যটা থাকতে হবে ভাই। তুমি তো তোমার তো ধৈর্য না থাকে তুমি বিদেশে থাকতে পারবে না। তোমার টাকা পয়সা থাকতে পারে, কিন্তু তোমার ধৈর্য থাকতে হবে। তোমার আপন লোক থাকতে পারে, তা তোমাকে তোমার ধৈর্য থাকতে হবে, না হলে তুমি টিকে থাকতে পারবে না। এই জীবনে ধৈর্যটাই অনেক কিছু, সফলতা দেখার জন্য ধৈর্যটাই মেন। ধৈর্য না ধরলে তোমার সফলতা তুমি মাপকাঠি তুমি খুঁজে পাবে না। তাই তোমাকে ধৈর্য ধরতে হবে। তোমার যতই ভালোবাসার মানুষ থাকুক, যেই থাকুক, তোমাকে কেউ হেল্প করবে না, শুধু তোমার ধৈর্য লাগবে, নাহলে তুমি বিদেশে মাটিতে টিকে থাকতে পারবে না।
আর মানুষের মায়া দয়া তুমি ছেড়ে দিতে হবে, না হলে তুমি তো আরো টিকে থাকতে পারবে না। তাদের আদরে দরদে তুমি এখানে টিকে থাকা খুবই টাফ। আমার অনেক বন্ধু বান্ধব এসেছে, আসার পরে তাদের আমি দেখেছি তিন মাসেও তারা বাইক চলে গেছে। আমারই বন্ধু বেঁচে গেল, কিন্তু আমি টিকে আছি আমার নিজের ধৈর্যে। আমি একটা কথা বলি, তোমরা যাই বিদেশে আসো আসো ভালো কথা, কিন্তু নিজের পর ধৈর্য রেখে তুমি বিদেশে আসো। মা বাবার টাকা পয়সা খরচ করে বিদেশে এসে এক মাস থাকার পরে দেশে চলে যাবা, দেশে যায় তোমার কোনো লাভ নাই, যা টাকা খরচ করে আসবা তাই সব মাটি হয়ে যাবে। তাই ভেবে চিনতে বিদেশে এসো।